আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত গ্রাহক সবাইকে শুভেচ্ছা স্বাগতম। আমাদের শ্রদ্ধেয় হোসেন ভাই সুদূর অস্ট্রেলিয়া থেকে আজকে আরো একটি অর্ডার করলেন মাশাআল্লাহ। অল্প কয়েকদিন আগেই তিনি কিন্তু বেশ কিছু মাছ নিয়েছেন। আজকে আমরা দিচ্ছি প্রায় 13 কেজি 200 গ্রাম সাইজের একটা নদীর তরতাজা পাঙ্গাস। এই মাছটা এখনই প্যাকেজিং হচ্ছে। মাছটা যাবে ফরিদপুর এবং ফরিদপুর থেকে মাছটা প্রসেসিং হয়ে ইনশাল্লাহ সুদূর অস্ট্রেলিয়াতে পৌঁছাবে। লোক মারফতে সুদূর অস্ট্রেলিয়াতে পৌঁছাবে এই মাছগুলো। আমাদের শ্রদ্ধেয় হোসেন ভাইকে অনেক অনেক ধন্যবাদ যে তিনি আমাদের প্রতি পূর্ণ আস্থা রেখে, পূর্ণ বিশ্বাস রেখে অল্প সময়ের মধ্যে আরো একটি অর্ডার চূড়ান্ত করলেন মাশাআল্লাহ, ধন্যবাদ। আমরা আজকে বেশ কিছু মাছ দিচ্ছি ভাইকে। এখানে রয়েছে 2 কেজি মাছ, এটা ছোট সাইজের হাতিয়ার, যেটা এটা জাস্ট কেমন লাগে খেতে সেটা নিয়ে টেস্ট করবেন, তারপর পরবর্তীতে নেবেন। এখানে আধা কেজি আছে ডিমা চিংড়ি বা ছোট চিংড়ি। এখানে 2 কেজি আছে ট্যাংরা মাছ, হাওড়ের ট্যাংরা, এটা কিন্তু নদীর না, ফ্রেশ ট্যাংরা আছে 2 কেজি। এরপর এখানে বেশ কিছু মাছ আছে, 2 কেজি 200 গ্রাম আছে পাঁচমিশালি মাছ এবং রিটা মাছ আছে 2 কেজি 145 গ্রাম। সবগুলো মাছ আমরা ঢেলে দিচ্ছি এক এক করে। এখানে দুইটা বাইম আছে, একটা, হ্যাঁ দুইটা বাইম আছে। যে এই চমৎকার মাছ, এই চমৎকার প্যাকেজ চলে যাচ্ছে ফরিদপুর সদরে ইনশাআল্লাহ। ফরিদপুর থেকে লোক মারফতে চলে যাবে সুদূর অস্ট্রেলিয়াতে। আমাদের হোসেন ভাইকে অনেক অনেক ধন্যবাদ যে তিনি প্রায় আমাদের সাথে যোগাযোগ করেন এবং আমাদের প্রতি পূর্ণ আস্থা, পূর্ণ বিশ্বাস রেখে তিনি বেশ কিছু দেশীয় মাছ, যেহেতু আসলে চাষের মাছ সব জায়গায় পাওয়া যায়, আমরা চেষ্টা করি আমাদের সকল গ্রাহকদেরকে দেশীয় মাছগুলো দেওয়ার জন্য, ফ্রেশ মাছগুলো দেওয়ার জন্য, যেগুলো প্রাকৃতিকভাবে বেড়ে ওঠে, প্রাকৃতিকভাবে বড় হয়। তো শুক্রিয়া জাজাকাল্লাহ যে আমরা সবগুলো মাছ ভাইয়ের পছন্দ মতো আমরা সংগ্রহ করতে পেরেছি। যদিও এখন মাছের প্রাইস একটু বেশি, তারপরও আমরা সংগ্রহ করে দিচ্ছি আলহামদুলিল্লাহ। তো সম্মানিত গ্রাহক, দেশ এবং প্রবাস থেকে আপনারা যারা দেখেন আমাদের এই প্যাকেজিং ভিডিওগুলো, আপনারা যারা আপনাদের পরিবার পরিজনদের জন্য কেনাকাটা করতে চান, আশা করি যোগাযোগ করবেন, অর্ডার করবেন ইনশাল্লাহ। আমরা বাজারের সেরা মাছগুলো আপনাদের ঠিকানায় পৌঁছে দেব। এইটুকু বিশ্বাস, এইটুকু ভরসা আপনারা রাখতে পারবেন আমাদের প্রতি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত গ্রাহক সবাইকে শুভেচ্ছা। আমাদের শ্রদ্ধেয় হোসেন ভাই অস্ট্রেলিয়া প্রবাসী, তো তিনি আজকে অনেকগুলো মাছ নিচ্ছেন। তো সেখানে ১ কেজি ইলিশের ডিমও ছিল, কিন্তু আমরা ডিমটা দিতে ভুলে গেছি, যেটা বড় ককশিট। তো সেই জন্য কি আলাদাভাবে আমরা ককশিটটা করতেছি, যেটা হচ্ছে মিনি, মানে সবচেয়ে ছোট সাইজ ককশিটের, ব্যাটারি সাইজ বলে আমরা। ১ কেজি ডিম, এটা হচ্ছে বড় ককশিটের সাথে ফরিদপুর যাবে ইনশাল্লাহ। জি ভাইয়া, নিশ্চয়ই আপনি দেখবেন প্যাকেজিং ভিডিওটা। আমরা এই যে শুধু ডিমটা এই যে ছোট সাইজের ককশিটে দিয়ে দিলাম, এটা বড় ককশিটের সাথে যাবে ইনশাআল্লাহ।